আল্লাহ পাক বলছেন, এই পানি যদি, আমি আল্লাহ পাকের কতটুকু ক্ষমতা শোনো, এই পানি যদি ভূগর্ভের ভিতরে যদি চলে যায়, মাটির পেটের ভিতরে যদি চলে যায়, পৃথিবীর কোন রব আছে তোমাদেরকে এই পানি উত্তোলন করে দিতে পারে? কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই পানি যদি মাটির পেটের ভিতরে চলে যায়, ভূগর্ভের ভিতরে যদি এই পানিগুলো যদি চলে যায়, পৃথিবীর কে আছে আবার এই তোমাদেরকে পানি দিতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুন্দর করে কোরআন আল কারীমের মধ্যে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু একমাত্র একজনেরই প্রশংসা করে। জবান খুলে বলবেন তিনি কে? সব আল্লাহ তাআলা প্রশংসা করে। একটু রিভার্ব কমাবেন, বেশি হয়েছে, ই করি সামান্য কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা একটু বেশি করবো আজকে ইনশাআল্লাহ। কিছু শিখে আমরা বাড়ি যাব। আজকের এই প্রোগ্রামটা শুধু একটা আলোচনা শুনে চলে যাওয়া না, এখান থেকে আমরা কিছু কিছু নিব। হুজুর যেই কথা বলে সেই কথার উপরে আমল করতে হবে এবং সেই কথাগুলো আমাদের বাস্তবিক জীবনে মিলাতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি কোরআন আল কারীমের সূরা মায়েদার যে আয়াতটা থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক এই দুনিয়াতে আপনাদেরকে জানায়া সিলেক্ট করে দিচ্ছেন। দুনিয়াতে তো চলতে গেলে একটা প্রতিবেশীর সাথে থাকতে হয়, অথবা চলতে গেলে একটা বন্ধুর প্রয়োজন হয়, আছে না নাই? হয় না? বন্ধু এমন কারো নাই এখানে হুজুর যে আমার বন্ধু নাই, আছে। হয়তোবা মুরব্বী যারা হয়ে গেছেন আপনাদের সময় যে বন্ধুটা ছিল অনেকের বন্ধু, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, খুব ঘনিষ্ঠতম বন্ধু অথবা দোস্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন এখানে অনেক মানুষ আছেন, যদি বলি এমন কোন বন্ধু ছিল যার জন্য কান্না হয়, হাত তুলে বলবেন হুজুর এমন কিছু বন্ধু ছিল, অথবা স্কুল লাইফে অথবা কাজের লাইফে অথবা চলার ক্ষেত্রে এমন কিছু বন্ধু আমার ছিল, যেই বন্ধু হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আজ পর্যন্ত ভুলতে পারি না এই বন্ধু কেমন মানুষ আছে না নাই? অথবা মা বোনদের অনেকের বান্ধবী ছিল, বারা মারা গেছে। আল্লাহ পাক বলছেন এই দুনিয়াতে চলতে ফিরতে তোমাদের বন্ধু অবশ্যই হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কিন্তু আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, এই দুনিয়াতে তোমরা তিনজনকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করে নিবে। এই তিনজন ছাড়া এই দুনিয়াতে আর তোমাদের কেউ বন্ধু হতে পারবে না। আল্লাহ পাক জানাচ্ছেন এক নাম্বার বন্ধু অন্য কেউ নয়, এক নাম্বার বন্ধু হলো আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বন্ধু, আল্লাহ আমাদের বন্ধু। কেমন বন্ধু শুনেন, এই দুনিয়ার বন্ধুদেরকে যদি আপনি বলেন, একটা কষ্টের কথা যদি শেয়ার করেন, সেই বন্ধু বিরক্ত হয়ে যাবে। আপনার কষ্টের কথা একবার বলবেন, দুইবার বলবেন, সাংসারিক সমস্যা, আপনি সেই বন্ধুর কাছে গেলেন, বিনাদপুর বাজারে গিয়ে বন্ধুর সঙ্গে চা খাচ্ছেন আর বলছেন, এমন মেয়েকে বিয়ে করলাম যেই মেয়েকে নিয়ে আমি সুখী হতে পারছি না, খুবই অশান্তির মধ্যে আছি। একবার বলবেন, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, একের পর এক যখন বলবেন, ওই বন্ধু বিরক্ত হয়ে যাবে আর বলবে এটা বাদ দাও, অন্য একটা কথা বলো। কিন্তু আপনাকে যে আল্লাহ পাক বলছেন আমি তোমার বন্ধু, সেই রব্বে কারিম জানিয়ে দিয়ে বলছেন, বান্দা চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। যখন গভীর রাত হয়ে যায়, ওই গভীর রাত্রিতে আমি আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসি, আর প্রথম আসমানে এসে তোমাকে ডেকে বলি, বান্দা আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কার কি সমস্যা, বিশেষ করে কার গুনাহ আছে বান্দা আমাকে বল, আমি তোর গুনাহ মাফ করে দেব। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনার পারিবারিক সমস্যা, আপনার স্ত্রীকে নিয়ে সমস্যা, অথবা আপনি অসুস্থ অথবা ঋণগ্রস্ত, আপনাকে আমি জানিয়ে দিচ্ছি শুনেন, ওই গভীর রাত্রিতে যখন ঘুম আসবে না, অনেকে আছে এখানে ঘুম আসে না, এমন মানুষ আছে না?
রাতের বেলায় ঘুম হয় না, ওই ব্যক্তিটা যদি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের জমায় ঘুম আসছে না, যায় নামাজটা বিছালেন, আর যায় নামাজে দাঁড়িয়ে ওই ব্যক্তিটা যদি তাহাজ্জুদের নামাজে যদি বান্দা যদি দাঁড়িয়ে যায়, কাউকে দেখানোর উদ্দেশ্য নাই, নিজের কষ্টগুলো সিজদায় গিয়ে ফুপিয়ে ফুপিয়ে যদি আপনি কান্না করেন। আমি এখানে বলছি, ইউটিউবে আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে, অথবা আমার ভাই আমাকে যিনি নিয়ে আসছেন ওই ভাইয়ের কাছে আমার নাম্বার আছে। একদিন, দুই দিন, তিন দিন, বিশেষ করে 3 দিন পর্যন্ত তাহাজ্জুদ নামাজের জন্য আপনি দাঁড়ান। দাঁড়ানোর পর দেখবেন যখন সিজদায় যাবেন, সিজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মন আনসার দিয়ে বলবেন, কে যেন আপনার ভিতরে অটোমেটিকলি বলছে, বান্দা কি সমস্যা আমাকে বল, প্রশান্তি লাগবে। যেমন একটা বন্ধুকে বললে আপনার ভালো লাগে, আল্লাহকে বলবেন সিজদায় গিয়ে চোখের পানি ফেলে আল্লাহ সব কিছু যেন শুনছে। পরের দিন আপনি দাঁড়াবেন, তৃতীয় দিন দাঁড়াবেন, আপনি লিখে নেন, যদি রাত 3টার সময় যদি আপনি 3 দিন দাঁড়ান, চতুর্থ দিনে অটোমেটিকলি ঘুম থাকবে না। 3টার সময় আপনার ঘুমটা অটোমেটিকলি যিনি ভেঙে বলবেন, বান্দা আমার সামনে দাঁড়া, আমাকে সব বল, আমি আল্লাহ সব কিছু শোনার জন্য প্রস্তুত আছি। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহু আকবার। আমার ভাইরা এবার শুনেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এই আয়াতটা থেকে তেলাওয়াত করে প্রথম নাম্বার বন্ধু যিনি আল্লাহ, সে আল্লাহ সম্পর্কে বলছি যে আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলেন, বান্দা যখন তুমি আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে, প্রথম কাজ হবে আমি আল্লাহ পাকের সেই কাজটা যেটা হবে, অন্যত্র আল্লাহ আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন প্রথম কাজ হবে যেটা, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে বের করে তোরে আমি আলোর রাস্তা দেখাবো।
বুঝেন নাই মনে হয়। আল্লাহরে যদি আপনি বন্ধু হিসাবে গ্রহণ করে নেন, তাহলে আল্লাহ পাকের প্রথম দায়িত্ব হলো মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে বের করে আলোর রাস্তায় নিয়ে আসবেন। সেই আলোটা কোন আলো? সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে নিজের সম্পর্কে বলছেন, আল্লাহ পাক নিজের সম্পর্কে ডেকে বলছেন, বান্দারা শোনো, যদি তোমরা আমাকে অভিভাবক হিসাবে যদি গ্রহণ করে নাও, বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নাও, তাহলে আমি আল্লাহ পাক বলছি বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলছেন, যদি আমি আল্লাহরে বন্ধু বা অভিভাবক হিসাবে মেনে নাও, তাহলে সকল জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ। সব জায়গায় আপনি সহযোগিতা যার পাবেন তিনি কে?